আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে আমরা এসেছি, আজকে আমাদের সিলেট ভ্রমণের দ্বিতীয় দিন। আজকে আমরা এসেছি jaflong ভিউ পয়েন্টে। কিন্তু সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইন্ডিয়া, বিশাল সুবিশাল পাহাড়, এখানে অনেক ঘর বসতি আছে, ওখানে মানুষজন থাকে। খুব সুন্দর একটা জায়গা, আল্লাহর অপরূপ সৃষ্টি, কত যে সুন্দর। বাইরে ঘুরতে বের না হলে আপনারা বুঝতে পারবেন না। আমার একটা বন্ধু আছে, বন্ধু কেমন লাগতেছে বলো?
অসাধারণ,
শুধু মুগ্ধ হয়ে দেখে থাকা ছাড়া আর কিচ্ছু নাই। মোবাইলে ভিডিওতে আপনাদের অতটা সুন্দরও লাগবে বুঝতে পারবেন কিনা জানি না, এসে একবার দেখবেন অবশ্যই। এটা হচ্ছে আসাম রাজ্যের একটি শহর, ডাহুক শহর না, ডাউকি শহর। সুন্দর একটা ভিউ, এই পাহাড়ের গা ঘেঁষে বাসা করে আছে এই শহরের মানুষগুলো। সুন্দর সুন্দর বাসা, দোতলা, চারতলা, তিনতলা, সারিভাবে সারি সারিভাবে বাসা করে রয়েছে। এটা হলো ভারতের অংশ, আর এই তো হচ্ছে বাংলাদেশ। আমরা এখন আছি জাফলংয়ের একদম এক্স্যাক্টলি ভিউ পয়েন্টে। যত দূর চোখ যায় শুধু পাথর আর পাথর, পাথর ছাড়া কিছু নাই। এখন আমরা নৌকায় চড়বো, চড়ে যাব মায়াবী ঝর্ণাতে। জাফলংয়ে গোসল করার ইচ্ছা ছিল, প্রচুর রোদ গরম, গতকাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, তাও রোদ গরম কমে নাই। এটাই অ্যাডভেঞ্চার, লাইফ is enjoy. অসংখ্য ছোট ছোট পাথরের উপর দিয়ে হেঁটে চলেছি। এখন আমরা হাঁটতেছি, মেন উদ্দেশ্য হইতেছে যাব মায়াবী ঝর্ণাতে। তাহলে মায়াবী ঝর্ণাতে গিয়ে ইনশাল্লাহ দেখা হচ্ছে। টাটা। ঝর্ণা, আমরা মায়াবী ঝর্ণাতে চলে এসেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর ভিউ। আমরা চলে এসেছি মায়াবী ঝর্ণাতে। রাকিব, ফিলিংস কেমন?
প্রাকৃতিক ঝর্ণা।
যেতে পারবা? আমরা এখন আছি মায়াবী ঝর্ণাতে। হাফিজ, কেমন লাগে? ধীরে ধীরে রিল্যাক্স।
কেমন লাগতেছে? সেই মজা না? তো বন্ধুরা, আমরা চলে এসেছি মায়াবী ঝর্ণাতে। পিছনে ঝর্ণা দেখতে পাচ্ছেন। আমরা আছি এখন পাহাড়ের চূড়ায়। নিচে তো আমার ছোট ভাই ভিতরে বসে আছে, দেখতে পাইতেছেন কিনা জানি না। এই তো ভিতরে বসে আছে ছোট ভাই। খুব মজা গাইস, খুব মজা। ঘুরতে হবে, বেশি বেশি ঘুরতে হবে। কি অবস্থা? বন্ধু, সে মজা। রাকিব, কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ, আমাদের jaflong ঘোরা শেষ।
এখন আমরা রুমের দিকে রওনা হলাম।
খুব টায়ার্ড,
অনেক ঝাঁপিয়েছি লাফিয়েছি পানিতে, খুব ভালো লাগলো। এখন বাসার দিকে যাচ্ছি।
বিদায় jaflong, আল্লাহ হাফেজ।